সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতে মেহেদি নাই
না, মেহেদি কই পামু?
না, পিছনে মেহেদি গাছ তো, হলদি বাটো মেহেন্দি বাটো বাটোরে মেহেদি।
হুম।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হই নাই।
কুমারী মেয়ে আপনি?
হ্যাঁ, আমার বয়স 18।
বয়স কত আপনার? 18 বছর বয়স, একদম পারফেক্ট বিয়ের বয়স না?
হ্যাঁ, কি করবো, অনেকটা কষ্টে আছি। বাবা ছিল, বিয়া কইরা চইলা গেছে, মা আছে অসুস্থ। অনেক অনেকটা কষ্টে আছে, ছোট একটা বোন আছে।
অনেকটা কষ্টে আছেন। কিসের কষ্ট আপনার? কি
এই যে খাওয়া দাওয়ার কষ্ট, বাবা নাই, বিয়ের বয়স হয়েছে। আমিও তো চাই একটা মনের মতন মানুষ, সে যেমনই হোক, দেশেরই হোক আর প্রবাসী হোক, সে মানুষের যেন পাশে থাকে, দায়িত্ব নেয়, ইনশাল্লাহ আমি তেমন একটা মানুষই চাই।
একজন
আর আমি জোয়ান মানুষ চাই না, আমি একটা বয়স্ক মানুষ চাই।
বয়স্ক মানুষ দিয়ে কি আপনার জীবন যাবে? কয়দিন পর মারা যাবে?
একটা বয়স্ক মানুষের তার একটা জোয়ান মাইয়ারে পাইলে ছাইরা যায় না। আর এখনের যুগে ছেলেরা নেশা পানি খায়, বউ যাদের ভাত কাপড় দেয় না। আমার বাবা বিয়া করে চলে গেছে, আমার মা অনেকটা কষ্ট আছে দুইটা মাইয়া লইয়া। এই কারণে আমি জোয়ান ছেলেদের কাছে বিয়া বসতে চাই না, একটা বয়স্ক মানুষ চাই।
একটা বয়স্ক মানুষ চাচ্ছেন, তার আবার বউ ভালোবাসে, ঠিক না?
হুম। হ্যাঁ।
যে যে জিনিসটা হারাইছে সে সেই জিনিসটা মর্ম বুঝে। নাকি খারাপ বললাম?
হ্যাঁ,
ফ্যামিলিতে বাবা মা কি জানি বললেন, কে কে আছে?
আমার মা আছে, ছোট একটা বোন আছে, বাবা আর একটা বিয়া করছে।
একটু সাজগোজ করতে পারেন না?
কি করবো, কাজ করে সময় জায়গা, সাজার সময় পাই না।
সাজার সময় পান না। বিয়ের পর সাজবেন।
ইনশাল্লাহ যদি স্বামী পাই, সে যদি আমার সাজাইয়া রাখে, অবশ্যই সাজবো।
মার্শাল্লাহ, এত সুন্দর করে কথা বলতে পারেন গুছাই গুছাইয়া। লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া কেমনে করবো, ছোটবেলা থেকে কাজ করে শিয়ানা হয়েছে। আগে মা কাজ করতো, এখন আর কাজ করতে পারি না। আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে চলে। ঘর ভাড়া অনেক কষ্টে আছে, একবেলা খাই আর একবেলা না খাইয়া থাকি।
তো দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর বয়স 18, আপু নতুন করে জীবনসঙ্গী চাচ্ছে, মানে নতুন করে কি আগে বিয়ে হয়নি। তো আপু যেরকম ছেলে হোক সমস্যা নেই, মনটা ভালো হতে হবে। বয়স্ক লোক হলে আপনার জন্য একটু ভালো হয়, ঠিক না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
মোবাইল নাম্বার দিবেন?